এরা আবার বেশি বোঝে, এদের ব্যাকরণের বুদ্ধি অনেক বেশি। আল্লাহর নবী বললেন নিয়ত করো, আর এরা বানালো নিয়ত পড়ো। তো অনেক বেশি বুদ্ধি না? যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নিয়ত করো, এখানে এরা বানালো নিয়ত পড়ো। কিভাবে? নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি ফজরে ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। ফজরের দুই রাকাত ফরজের নিয়ত বানিয়ে ফেললো। আল্লাহে, আল্লাহর কসম, এরকম নিয়ত যে পড়তে হয় এর প্রমাণে সহিহ হাদিস নাই, জয়ীফ হাদিস নাই, জাল হাদিস নাই, ইমাম আবু হানিফা থেকে নাই, ইমাম মালিক থেকে নাই, ইমাম শাফি থেকে নাই, ইমাম আহমদ ইবনে হাম্বল থেকেও নাই। তো এটা কিভাবে থাকতে পারে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন বেশি দিন লাগবে না, ষাট বছর পরে অপদার্থরা আসবে, ওরা সালাতকে নষ্ট করবে। আজকের যুগে সালাত নষ্ট হতে হতে আসল সালাতই নাই। একজন বিখ্যাত আলেমের মুখে কথা শুনছিলাম অনেকদিন আগে, যখন আমি নতুন সহিহ আকীদায় আসি, ওনার একটা ছোট ক্লিপ শুনছিলাম। উনি ওই ক্লিপে বলেছিলেন যে জামা ছিঁড়তে ছিঁড়তে অনেক ছিঁড়ে গেছে, তখন তালি দেওয়া হচ্ছে, জামায় তালি মারতে মারতে এত তালি পড়েছে আসল জামাটাই নাই। ঠিক সলাতের ভিতরে তারা রসম রেওয়াজ বিদাত নতুন কিছু আবিষ্কার করতে করতে এমন অবস্থা করেছে অরিজিনাল সলাতটাই নাই। আমি কি মিথ্যা বললাম? দেখেন লোকটা সলাত আদায় করে চুরি করে। ইন্না সলাতা তানহানিল ফাহশা ওয়াল মুনকার, নিশ্চয়ই সলাত তাকে অশ্লীলতা থেকে খারাপ থেকে বিরত রাখে। তাহলে সলাত আদায় করছে আবার খারাপ থেকে বিরত থাকছে না, তার মানে তার সলাত কবুল হচ্ছে না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরের বাক্যে গিয়ে বলেছেন, এমন কিছু লোক আসবে যারা শুধুমাত্র কোরআনুল কারীমকে তেলাওয়াত করবে অনেক সুন্দর করে কণ্ঠ দিয়ে, কিন্তু তা তাদের হৃদয়ে প্রবেশ করবে না। তিন শ্রেণীর মানুষ এই কোরআনুল কারীম পাঠ করে, এক শ্রেণীর মুমিন, আর এক শ্রেণীর মুনাফিক, আর এক শ্রেণীর ফাজের। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস বর্ণনা করার পরে বর্ণনাকারী বাশির উনি বলছেন, আমি ওয়ালিদকে জিজ্ঞেস করলাম ওরা তিন ব্যক্তি কে কে, আপনি কি বলতে পারেন? তখন তিনি বললেন, মোনাফেক তো তা অস্বীকার করে, অর্থাৎ সে পরে ঠিকই কিন্তু তার সাথে অস্বীকারের মতো ব্যবহার করে। তা অনুযায়ী নিজে পরিশুদ্ধ হয় না, তার আরেকজন ফাজের তার ওসিলায় সে তার পেটকে চালায়। কোরআনকে সুন্নাহকে পেট চালানোর জন্যে, নিজের ব্যাংক ব্যালেন্স বানাবার জন্যে, নিজের ক্ষমতা বানানোর জন্যে, নিজের দল বাড়ি করার জন্যে সে কোরআনকে ব্যবহার করে, সে হচ্ছে ফাজের। আর এক শ্রেণীর মুমিন যে তার প্রতি ঈমান আনে এবং ঈমান আনার পরে যা কিছু আল্লাহ তাআলা বলেছেন ওই অনুযায়ী আমল করে, এর ব্যতিক্রম কিছু করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী থেকে বর্ণিত, তিনি বলছেন, জিয়াদ বিন হুদাইর উনি বলছেন, আমি একদিন একদিন আমাকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুমা তিনি আমাকে বললেন যে তুমি কি জানো ইসলামকে কিসে ধ্বংস করবে, কোন জিনিসের মাধ্যমে ইসলাম ধ্বংস হয়ে যাবে? তখন আমি বললাম, জি না, আমি জানি না, আমি বলতে পারবো না। তখন তিনি বললেন, শুনে রাখো, ইসলামকে ধ্বংস করবে আলেমদের পদস্খলনের মাধ্যমে। আলেমরা যখন পদস্খলন করবে পদস্খলিত হয়ে যাবে, যখন তারা তারা বিপথে চলে যাবে, যখন তারা সঠিক রাস্তা হারিয়ে ফেলবে, তখনই ইসলামের ক্ষতি হওয়া শুরু করবে। তোমরা কি জানো কোরআন নিয়ে মুনাফিকদের বিতর্ক করার মাধ্যমে এবং ভ্রষ্টকারী শাসকদের রাষ্ট্র শাসনের মাধ্যমে, যারা ভ্রষ্টকারী, যারা ভ্রষ্টকারী শাসক হবে, যারা জাতির কল্যাণ চায় না, যারা মানুষের কল্যাণ চায় না, যারা ব্যক্তির কল্যাণ চায় না। শোনেন, দশতলা বাড়ি বানানোতে ব্যক্তির কল্যাণ নাই, অনেক কিছু বানানোতে ব্যক্তির কল্যাণ নাই। ব্যক্তির একমাত্র কল্যাণ হচ্ছে ব্যক্তিকে জান্নাতি বানানো। ব্যক্তির অনেক কিছু বানানোর ভিতরে কোনো কল্যাণ থাকতে পারে না। ব্যক্তির উঁচু উঁচু বাড়ি হতে পারে, এতে কোনো কল্যাণ থাকে না। ব্যক্তির অনেক কিছু হতে পারে, এতে কোনো কল্যাণ থাকতে পারে না। ব্যক্তিকে কল্যাণ দিতে চাইলে ব্যক্তিকে জান্নাতি বানাতে হবে, ব্যক্তিকে সঠিক ইসলাম শিক্ষা দিতে হবে, সঠিক দিন তাদেরকে দিতে হবে। কিন্তু এই তিন শ্রেণীর মাধ্যমে ইসলাম ধ্বংস হয়ে যায়। তার এক শ্রেণীর হচ্ছে আলেমদের মাধ্যমে, যারা কোরআন সুন্নাহ পড়ে ঠিক হয় কিন্তু তার উল্টাটা করে। তার এক শ্রেণীর হচ্ছে মুনাফিকদের বিতর্কের মাধ্যমে, তারা নিজেরা অত মানে না, নিজেরা অত করে না, নিজেরা ওই পথে চলে না, খালি বিতর্ক আর বিতর্ক একজন আর একজনের সাথে করে, আর একজন ভ্রষ্টকারী শাসকের মাধ্যমে এই দিন নষ্ট হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটা বর্ণনায় পাওয়া যায়, আবু আব্দুর রহমান সুলামি রাহিমাহুল্লাহ বলেন, আমাদেরকে আমাদের উস্তাদগণ বর্ণনা করেছেন যে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র ছিলেন, তারা দশটা আয়াত শিখলে ততক্ষণ পর্যন্ত আর আগে বাড়তেন না যতক্ষণ পর্যন্ত ওর উপরে কি ইলেম এবং কি আমল এটা শিক্ষা করেছেন ততক্ষণ পর্যন্ত তারা সামনে যেতেন না। তারা যখন দশটা আয়াত মুখস্থ করত, ওই আয়াতে কি কি এলেম আছে ওই ইলেম জানতো, ওই আয়াতের মাধ্যমে কি কি আমল করা যায় ওই অনুযায়ী আমল করত, তারপরে তারা আগ বাড়াতো। আমরা বলি আমরা সালাফি মানহাজ, এ কথা আমাদের মুখে মানায় না। আমরা বলছি আমরা সলফে সালেহিনের অনুসরণ করি, এ কথা আমাদের মুখে মানায় না। যদি আমাদের মুখে বানাইতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম দশটা আয়াতের উপরে আমল না করা পর্যন্ত, দশটা আয়াতে কি ইলম আছে ওই ইলম অনুযায়ী আমল না করা পর্যন্ত পরবর্তী দশটা আয়াতে যেত না। আজকে যদি আমরা বলতাম যে আমরা সালাফি মানহাজ, তাহলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের যেখানে কোরআন সুন্নাহ শেখানো হয় সেখানে ইবনু মাজার একষট্টি নম্বর হাদিস, কোন বর্ণনার তেষট্টি নম্বর হাদিস দ্বারা প্রথমে আমরা ঈমান শেখাতাম কোরআন শেখানোর আগেই, কিন্তু আমরা তা করছি না। আমরা যদি সালাফি মানহাজি ফলো করি তাহলে কোরআনুল কারিমের দশটা আয়াত শিখে ওই অনুযায়ী আমল করে পরবর্তী দশটা আয়াতে যেতাম, কিন্তু আমরা তা করছি না। আমাদের প্রতিষ্ঠানগুলো আমল আর ইলমের সমন্বয় হচ্ছে না, শুধুমাত্র ইলম অর্জন করা হচ্ছে, আমল করা হচ্ছে না। আগের যুগে সাহাবীরা এলেম এবং আমলের সমন্বয়ে তারা ইলম অর্জন করত, আমরা তার উল্টাটা করছি। আপনি যখন মাদ্রাসায় পড়ালেন, আপনার যেই ছাত্রটা সালাতের হাদিস মুখস্থ করলো সে কি সালাত আদায় করলো কিনা আপনি তা দেখলেন না। আপনার ছাত্রটা মুখস্থ করলো, মসজিদে ঢুকলে দুরাকাত সালাত পড়তে হয়, ওযু করলে দুরাকাত সালাত পড়তে হয়, একজনের সাথে দেখা হলে সালাম দিতে হয়, হাসি মুখে কথা বলতে হয়, মুসাফা করতে হয়। আপনার ছাত্রটার ভিতরে ওই আমলটা আছে কিনা আপনি তা দেখলেন না। শুধুমাত্র আপনি এমন একটা শিক্ষা ব্যবস্থা দিয়ে দিলেন যে শুধু ইলম অর্জন করো, আমলের অত গুরুত্ব থাকলো না। এই ইলমের মাধ্যমে সালাফিদের উত্তরসূরি হওয়া যায় না। সালাফিদের উত্তরসূরি হতে চাইলে ওই ইলম অনুযায়ী আমল থাকতে হবে। প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা শিক্ষা, যারা শিক্ষিত সমাজ, যারা শিক্ষার সিলেবাস করেছে তাদেরকে এটা মাথায় নিতে হবে যে আগামী প্রজন্ম এই রকম আলেম দেব না, আগামী প্রজন্ম আসবে আমলযুক্ত আলেম। যেই আলেমের আমল থাকবে ওই আলেম তৈরি হবে। অতএব তোমরা যদি দুই রাকাতের হাদিস মুখস্থ করো, ওই দুই রাকাত সালাত আদায় করতে হবে। যতক্ষণ পর্যন্ত দুই রাকাত সালাত আদায় না করবে ততক্ষণ পর্যন্ত তোমাদের নাম্বার হবে না।